লাঠি নেবে না টাকা নেবে? লাঠি। লাঠি নেবে না টাকা নেবে? লাঠি। লাঠি নেবে না টাকা নেবে?
দিদি শুনুন।
হ্যাঁ বলুন।
আচ্ছা একটা কথা বলবো?
হ্যাঁ বলুন।
আচ্ছা সবাই ওই ছেলের কাছ থেকে টাকা না নিয়ে লাঠি নিচ্ছে কেন?
আসলে দিদি হচ্ছে পাগল, ওর কাছ থেকে তুই লাঠিটা না নিয়ে তুই টাকাটা নিই, তাহলে আমাকে ধরে লাঠির বাড়ি পিটবে।